21শে অগাস্ট আমাদের একটা ডেলিগেট ইন্টারভিউ পড়ছে, যেটা হচ্ছে সিকিউরিটি গার্ড। সিকিউরিটি গার্ডের ইন্টারভিউটা হচ্ছে আমাদের 21শে অগাস্ট সকাল 10টা থেকে শুরু হবে। যারা সিকিউরিটি গার্ডে সরাসরি ইন্টারভিউটা ফেস করতে চান তারা সিভি, পাসপোর্ট এবং হচ্ছে আপনার এডুকেশন সার্টিফিকেট, আদার্স কোনো যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এই জিনিসগুলো নিয়ে আসবেন। তো এটা হচ্ছে কাতারের ডেলিগেট, যারা কাতারে যাবেন সিকিউরিটি গার্ড পজিশনে তাদের জন্য এই ভিডিওটা। তো এটার জন্য বেসিক স্যালারি হচ্ছে 8 ঘন্টার জন্য 1000 প্লাস 300 রিয়াল, কাতারি 1000 প্লাস 300 রিয়াল 8 ঘন্টার জন্য। বয়সের কন্ডিশন হচ্ছে 19 থেকে 35, উচ্চতা হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি। এটা সিকিউরিটি গার্ডের মিনিমাম উচ্চতা। হ্যাঁ, তো এটা আপনারা সিকিউরিটি গার্ডে যারাই যাবেন, যারা সিকিউরিটি গার্ডে ভিডিওতে ক্লিক করার আগে চিন্তা করবেন যে আমার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি কিনা, আদারওয়াইজ এই ভিডিওটা আপনার দেখার দরকার নেই, কারণ 5 ফুট 6 ইঞ্চি উচ্চতা হলেই আপনি যেতে পারবেন। এডুকেশনটা মিনিমাম এসএসসি লাগবে, সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট মাস্ট লাগে। এটা আসলে কাতারে অনেক কোম্পানি এসএসসি ফার্স্ট স্যার নিতে চায় না, এটা আমরা এখন সচরাচর ইয়ে হয়ে গেছে। এবং সৌদি আরবেও অনেক কোম্পানি রেস্টুরেন্টগুলোতে নিতে চায় না, দুবাইতে অনেক কোম্পানি নিতে চায় না, এরকমটা কিন্তু হয়ে যায়। তো যারা সিকিউরিটি গার্ডগুলোতে যাবেন, বেসিক এই ডাটাগুলো যদি আপনার থাকে, আপনি অবশ্যই ডেলিগেট ইন্টারভিউ ফেস করে তারপর হচ্ছে যান। এখন অনেক ইনফরমেশন আছে আপনার জানা থাকে, সেটা আপনি ডেলিগেট ফেস করে আপনি ডেলিগেটের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। তো যেহেতু এটার ওনারা এসএসসি পাস চাইছে এবং আপনার এখানে এটা আসলে বলার কিছু থাকে না, এটা যে একজন লোক সিকিউরিটি গার্ডে যাবে তার আরও কী কী যোগ্যতা থাকা লাগবে, এটা সিকিউরিটির রেসপন্সিবিলিটি বলতে ওখানে কি থাকে, এটা আসলে যারা সিকিউরিটি গার্ডে চাকরি করতেছেন অথবা আমরাও দেখি অনেক সময় যে তারা কোন দায়িত্বটা পালন করে। যেমন হচ্ছে একটা রেজিস্টার, ধরেন একটা আপনাকে ব্যাংকে দিল অথবা একটা প্রতিষ্ঠানে দিল সিকিউরিটি কোম্পানি, তো ওইটা আপনার ওখানে একটা রেজিস্টার মাস্ট মেনটেন করা লাগবে। রেজিস্টারটা যদি আপনি মেনটেন না করতে পারেন তাহলে কিন্তু আপনি ওখানে কাজ করতে পারবেন না, এটা সবসময় আপনাকে মাথায় রাখা লাগবে। তো রেজিস্টার মেনটেন করতে হলে ওখানে তো আপনি আপনার ভাষা দিয়ে মেনটেন করা সম্ভব না, সেখানে ইংরেজি ভাষাতে কিন্তু আপনাকে মেনটেন করা লাগবে। তো ইংরেজি ভাষাতে যেহেতু আপনি মেনটেন করবেন, আপনি ইংরেজিটা জানা থাকা লাগবে। তো ওভারঅল যারা হচ্ছে ডেলিগেট ফেস করে যাবেন তাদের ইংরেজি জানা লাগবে। হ্যাঁ, তো এই সিকিউরিটি গার্ডে ওখানে মেনটেনটা যেহেতু রেজিস্টার আপনার কলমে হবে, খাতায় হবে, সেই ক্ষেত্রে আপনাকে ইংরেজি লিখতেও পারতে হবে। হ্যাঁ, শুধু বলতে পারলে হবে না, বলাটা একটু কম পারলেও হবে, বাট লিখতে তো অবশ্যই পারতে হবে। লিখতে যদি না পারেন তাহলে ওখানে মেনটেনটা হয়তো করতে পারবেন না। তো ওখানে কি সারাদিন আপনি ইংরেজি লিখবেন না? সারাদিন ইংরেজি লিখবেন না, বেসিক যে ইনফরমেশনগুলো ওগুলো তো ইংলিশে নোট রাখতে হবে রেজিস্টারে। এটা হচ্ছে সিকিউরিটি গার্ডের রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে। তো এই কাতার ছাড়াও যদি আপনারা অন্যান্য দেশের সিকিউরিটি গার্ডে যেতে চান, আমাদের সাথে সিভি শেয়ার করে রাখতে পারেন। অন্যান্য দেশের সিকিউরিটি গার্ডের ডেলিগেট আসলেও আমরা আপনাদেরকে ইনফর্ম করতে পারবো।